জীবনে মানুষের কিন্তু অনেক স্বপ্ন থাকে, কিন্তু সব স্বপ্ন কিন্তু পূরণ হয় না। তাই আমি মনে করি যে যতটুকু পাওয়া যায় বা যতটুকু আমরা পাচ্ছি, তাতেই কিন্তু খুশিতে থাকার। তো নমস্কার বন্ধুরা, সুমির Simple lifestyle-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটি এখান থেকে শুরু করলাম। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো গত দুদিন থেকে কিন্তু আমি ভিডিও দিতে পারিনি, শরীরটা ভীষণ খারাপ ছিল, জ্বর এসে গিয়েছিল। তো বুঝতে পারবে আজকের ভিডিওটি দেখে যে কেন জ্বর এসে গিয়েছিল। তো আমাদের এখানে আজকে বারুণী স্নান, তো আজকে কিন্তু ভীষণ সকাল উঠে গিয়েছি, কারণ স্কুল বন্ধ থাকলে কিন্তু এতটা সকাল উঠা আর হয় না। তো স্কুল বন্ধকালীনে আজকে কিন্তু অনেকটা সকাল উঠে গেছি। তো ভাবছি যে সবার ফার্স্টে গাছের জলটা দিয়ে দিই। আর ভীষণ কিন্তু ঠান্ডাও লাগছে, যেহেতু মানে অনেক হাওয়া দিচ্ছে আর কি। এই চারিপাশে দেখলে কিন্তু বুঝতে পারবে ভীষণ হাওয়া দিচ্ছে, তাই কিন্তু এই যে সকাল সকালে কিন্তু ভীষণ একটা ঠান্ডা লেগে যায়। তো আমি একটা চাদর পরে নিলাম আর তারপর ছাদে চলে আসলাম গাছে জল দেওয়ার জন্য। একদিন যদি গাছে জল না দিই, তো মানে পুরো গাছগুলো একদম মুরঝে যায় আর কি, মানে প্রচণ্ড রৌদ্র লাগে তো তার কারণে। আর গাছ মানে যেগুলি গাছ মাটিতে লাগানো আছে সেগুলো কিন্তু এত এফেক্ট হয় না, কিন্তু যেহেতু এই গাছগুলো টবে আছে তো রেগুলার কিন্তু মধ্যে মধ্যে আবার কিন্তু দুবেলাও করে জলটা দিতে হয়। একদম গাছগুলো একদম কি বলবো, পাতাগুলো একদম ফুটো হয়ে যায় আর কি। তো দেখো, একে একে আমি সব গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। তো একটা বালতি করে নিয়ে এসে গেছি, পরে গিয়ে কিন্তু আরও জল আনতে লাগবে, কারণ এই যে এই এতটুকুই কিন্তু একটা বালতি জল শেষ হয়ে গেল। তো যাই হোক, এক বালতি জল শেষ হয়ে গেল, আমি আরও কিন্তু জল নিয়ে এসে গিয়েছি। আর এগুলি জল কিন্তু আমি কিছুটা কাপড় ধোয়ার জল জমিয়ে রেখে দিয়েছিলাম, যেহেতু আগের দিন আমি কাপড় চোপড়গুলো ধুয়েছিলাম, তো সেই কাপড়ের জলগুলো আর কি লাস্টের দিকে যেগুলো বের হয়, তো সেগুলোই আমি গামলার মধ্যে জড়ো করে রেখে দিয়েছিলাম। আর এবারে নিয়ে এসে সব গাছগুলোতে দিয়ে দিচ্ছি। আর ওই গাছটা ওই যে গামলার মধ্যে লাগানো আছে, তো সেই গাছগুলোতে কিন্তু আর কি কলি এসে গেছে আর কি। যতগুলো আগা বেরিয়েছে সব আগায় আগায় কিন্তু এসেছে। তো এই গাছকে অনেকটা ঝোপালো ছিল আর কি, তো জানি না কেন অনেকগুলো পাতা ঝরে পড়ে গেছে, হয়তো কম জলের কারণে হতে পারে। তো যাই হোক, যেহেতু ফুলগুলো ধরবে তো তাতে কিন্তু ভীষণ খুশি। এই গাছের ফুলগুলো কিন্তু ভীষণ সুন্দর হয়।
তো যাই হোক, আমি এই সাইডের গাছের কিন্তু জলগুলো দিয়ে নিলাম। তারপরে যে ওই সাইডে অ্যালোভেরা গাছ, তারপরে এই যে পাতা সুন্দরী গাছ, সব গাছে কিন্তু জল দিয়ে দিচ্ছি। তো এইগুলো কিন্তু বোতলে লাগিয়েছি, পরে কেটে কেটে কিন্তু আমারও বাড়িয়ে নেব। তো ওই ফুলের কিন্তু আরও একটা কালার আমি লাগিয়েছি, একটা বাসার থেকে নিয়ে এসেছিলাম, ওইটা প্রায় ব্রাউন কালারের মতো আর কি পাতাগুলো। তো দেখে আমার ভীষণ ভালো লাগছে। কোথাও যদি আমি কখনো কখনো ঘুরতেও যাই, তখন আর আমি কোথাও তাকাবো না, কিন্তু একমাত্র ফুলের দিকেই কিন্তু আমার চোখ থাকে, কি কিছু একটা যদি ফুল নিয়ে যেতে পারি আর কি। তো এত কষ্ট করে, এত যত্ন করে যতটুকুই আছে আমি লাগাই, কিন্তু এই যে বানরগুলোর জন্য ফুল গাছগুলো একদমই মানে যত্ন করে রাখতে পারি না আর কি। ওরা এসে একদম সব গাছগুলো ভেঙে দেয়, বা যে ফুলে যে কলিগুলো আসে ওগুলো কিন্তু খেয়ে নেয়। তো দেখো, ওই সাইডের গাছেও ইয়েকে জলগুলো দিয়ে দিলাম। আর অনেকগুলো কাজ আছে, এগুলি সেরে নেব, যেহেতু আজকে বারুণী স্নান করতে যাব। তো এই যে ফরগেট মি not ফুল, ওই ফুলটার নাম আর কি। তো দেখো, প্রত্যেকটা আগায় আগায় কিন্তু কলি এসে গেছে প্রায়। যখন বের হয় অনেকটা যেমন বাঁধাকপির মতো আর কি লাগে দেখতে। সব গাছগুলোতেই কিন্তু ফুল ফুটেছে আর কি। তো তাও কিন্তু আজকে জবা গাছে কিন্তু তেমন একটা ফুল হয়নি আর কি। তো এইটা আমার গাছে মানে নতুন অ্যাড করা হয়েছে, এই যে পিঙ্ক কালারের ছোট ছোট ফুলগুলো। তো প্রপারভাবে ওইটার নাম কিন্তু আমি জানি না। এই যে এই ফুলগুলো কিন্তু আমার আগে আর ছিল না, তো ওইটা কিন্তু নতুন লাগিয়েছি। আর যেহেতু পিটুনিয়া গাছ তিনটে ছিল, একটা কিন্তু মরে গেছে আর কি, আরও দুটো রয়েছে। তো যাই হোক, দেখতে পারলে সব ফুলগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর এবারে নিচেও চলে গেছি। তো আজকে হলো বৃহস্পতিবার, তো অনেক মাজা ঘষা পরিষ্কার পরিচ্ছন্ন করার ব্যাপার রয়েছে। তো অনেকগুলো কাজ কিন্তু আমি রাত্রেই সেরে রেখে দিয়েছি। এই যে গ্যাসের চুলার পরিষ্কার করে রেখে দিয়েছি আর কি, চারিপাশটা ভালো করে মুছে, কারণ সকাল সকাল যেহেতু চাটা না খেলে হয় না, তো তার জন্য। তো এখনও কিন্তু চা বানাইনি, যেহেতু মাও এখনও ঘুম থেকে উঠেনি আর কি। আজকে যে আমি বললাম একটু সকাল উঠে গিয়েছি, তো মা তারা তো আর যেতে পারবে না স্নানে, তো বাচ্চাদেরকে নিয়ে আমি যাব। তো দেখো, আমি এই ইয়েটাও একটু পরিষ্কার করে নিচ্ছি আর কি। এই যে কালকে রান্না করার সময় রাত্রিবেলা টমেটো পেস্ট করার সময় অনেকটা ছিটকে পড়ে গিয়েছে। তো আমি ভাবছিলাম যে পরিষ্কার করব, পরে কিন্তু ভুলেই গেলাম। পুরো একদম যে বক্সটার মধ্যে রাখি, এই বক্সটার মধ্যেও কিন্তু ছিটকে পড়ে গিয়েছে।
তো যেহেতু রাত্রেবেলা আর পরিষ্কার করা হয়নি, ভুলে গিয়েছিলাম, তো একদম শুকিয়ে গিয়েছিল আর কি। আর এবারে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর পুরো দিন কাজকর্ম করার পর বিশ্বাস করো, রাত্রেবেলা কিন্তু আর কোনো কিছুই করতে আর ভালো লাগে না। তো যতটুকু পারি আমি এগিয়ে রাখার আর কি চেষ্টা করি। তো দেখো, শুকনা লঙ্কাগুলো ওই যে প্যাকেটটা ছিঁড়ে ওই থালাটার মধ্যে নিয়ে নিয়েছিলাম আর কি। তো এবারে আমি কৌটোটা ভরে নিয়েছি, যেহেতু পরিষ্কার করব তো ভালো করে এক সাইড করে আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি আর কি, গুছিয়ে নিচ্ছি জিনিসগুলো। তো এই যে টেবিলগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম, আর এবারে মুছে নেব। আর জলের বোতলগুলো একসঙ্গে জড়ো করে রেখে দিয়েছি, পরে যখন টাইম পাবো আর কি, তখন গিয়ে জলের বোতলগুলো ভরে নেব। ওই ঘরেও কিন্তু আরও খালি বোতলগুলো রয়েছে, তো পরে নিয়ে এসে যাব। আর ওই সসপ্যানটার মধ্যে রাখলে কিন্তু ভীষণ সুবিধা হয় আর কি, এই যে উলট পালট হয়ে পড়ে যায় না, নাহলে খালি বোতলগুলো রাখলে কিন্তু একটু হাত লাগতে না লাগতে কিন্তু ছট করে পড়ে যায়। এই যে গ্যাসটা বলছিলাম, কালকে রাতে কিন্তু একদম মাজা ঘষা করে পরিষ্কার করে নিয়েছি। আর পাপাইয়ের জন্য দুধ জাল করেছিলাম, ও উঠে গেছে, তো সবারই কিন্তু উঠে গেল। আর এই যে দুধটা জাল দেওয়ার সময় আর ঠিক অনেকটা দুধ পড়ে গিয়েছিল ছিটকে। তো দেখো গ্যাসটার মধ্যেও কিন্তু লাগানো আছে, তো তার জন্য আমি ভালো করে আগে পরিষ্কার করে নিচ্ছি, শুকিয়ে গেলে কিন্তু উঠাতে অনেকটা টাইম লেগে যায়। তো এবারে যেহেতু মা উঠে গেল, তো এবার কিন্তু চাটা খেয়ে নেব। সকালবেলা যতক্ষণ চা না খাবে ততক্ষণ কিন্তু আর একদমই ভালো লাগে না। তো চাটা খাবো, আর একার জন্য আর কিন্তু আমি সেভাবে আর বানাই না আর কি, অপেক্ষা করছিলাম আর কি কখন মা উঠে যাবে, তো তখন চাটা কিন্তু খেয়ে নেব। তো ওইদিকে আমি চাটা কিন্তু বসিয়ে দিয়েছি। আর এদিকে যে রাতেরবেলা যে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, তো সেগুলো কিন্তু এবার গুছিয়ে নিচ্ছি। তো থালাটা থালার জায়গাতে কিন্তু রেখে দিয়েছি। আর থালাগুলো কিন্তু এই যে ড্রামের উপরটার মধ্যেই রেখে দিই। আর এই যে কুটি কুটি গ্লাস সেগুলো, খুঁটিনাটি সব জিনিসগুলো এবার গুছিয়ে নিচ্ছি। তো এই যে ছোটোখাটো জিনিসগুলো কিন্তু গুছাতেও অনেকটা টাইম লেগে যায়, জায়গাতে রাখবো তো সেই জন্য আর কি। আর ছোট ছোট বাসনগুলো কিন্তু অনেকটা টাইম লেগে যায় আর কি রাখতে রাখতে। আর প্রত্যেক দিন এত বাসন নোংরা হয়, এত বাসন মানে ধুতে হয়, এত বাসন আর কি গুছাতে হয়। নিজে সব সন্ধ্যাবেলা কিছু খেলে এতগুলো বাসন হয়ে যায়, তারপর সকালবেলা কিছু খাওয়া দাওয়ার পর, তো সব মিলে কিন্তু অনেকগুলো বাসন হয়ে যায়। আর রাত্রেবেলা যদি এই বাসন মানে টিফিন খাওয়ার যদি বাসনগুলো সঙ্গে সঙ্গে না ধোয়া হয়, তো কিন্তু একদম অনেকগুলো বাসন হয়ে যায় আর কি। তো কখনো কখনো যখন আমি টাইম পাই না, তো সব বাসনপত্রগুলো আমি কিন্তু একসঙ্গে জড়ো করে রেখে দিই, আর তারপর একসঙ্গে কিন্তু ধুয়ে নিই। সেটাও কিন্তু আমার কাছে অনেকটা সুবিধেই মনে হয়। যখন বাসনটা ধুতে আসি তো বারবার ধুতে হয় না আর কি, একসঙ্গে সব বাসন জড়ো করে রেখে দিলে আমি ধুয়ে।
তো বাসনগুলো কিন্তু ঘষে নিলাম, আর এবারে কিন্তু ধুয়ে নিচ্ছি। এই যে এখন চাটা খেলাম, তো সেটা আর কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো চা খাওয়ার পর এই যে সসপ্যানগুলো আবার ধুয়ে ধুয়ে, কাপগুলো ধুয়ে টুয়ে তো রেখে দিয়েছি। এই যে সকালের যে চা খাওয়ার পাপাইকে দুধ বিস্কুট দিয়েছিলাম, তো সেইগুলো। তো আজকে সেভাবে আর কিছু আর কি টিফিন বানাইনি, কারণ এই যে বারুণী স্নানে যাব, গঙ্গাকে তেল সিন্দুর দেব, তো তার জন্য কিন্তু একটু চা, শুধুমাত্র চা খেয়েছি, বিস্কিটও কিন্তু সঙ্গে খাইনি। আর এদিকে মা কিন্তু একটু ঘরে দিয়ে দেবে আর কি, গামলাতে জল নিয়ে মা গঙ্গাকে দিয়ে দেবে, তো তার জন্য কিন্তু আর বিস্কুট আর কিছু খায়নি আর কি, শুধুমাত্র একটু চা খেয়েছে। তো যাই হোক, এই যে উপোস করে কিন্তু অনেকটা কাজ করাটাও কিন্তু ভীষণ একটা কষ্টদায়ক হয়ে যায় আর কি। তো আমার কিন্তু তেমনভাবে আর কোনো কষ্ট হয় না আর কি, উপোস দিতে পারি আমি। কিন্তু ওই যে উপোসটা দিয়ে আর কি অনেকটা কাজ করাটা বিশেষ একটা কষ্ট হয়ে যায় আর কি। তো যাই উপরে পড়ে তা তো করতেই হবে না, সব কিছু মানিয়ে গুছিয়ে তো চলতেই লাগবে। তো কি আর করবে বলো, যে আমি উপোস দিয়েছি যদি না করি, করতে তো লাগবেই। তো এই যে পাপাইকে দুধটা জাল করে দিলাম, তো সেই দুধের প্যাকেটটাও আমি একসঙ্গে ঝাড়টা দেওয়ার সঙ্গে সঙ্গে আর কি পরিষ্কার করে নিচ্ছি, আর বাইরে যাইনি, প্যাকেটটা আর ফেলে দিতে যাইনি আর কি। তো ঘরটা ঝাড়টা দেওয়ার পর একসঙ্গে ঘরটা মুছে নেব, তারপর কিন্তু রান্নাঘরের কাজটা আমার কমপ্লিট হয়ে যাবে। তো সব নোংরা কিন্তু এখানে আমি জড়ো করে রেখে দিয়েছি, এবারে কিন্তু বাইরে ফেলে দিতে যাইনি আর কি। তো ভাবলাম যেহেতু ঘরটা মুছবো, তো ফিল্টারে জল একটু দিয়ে যাব আর কি। আজকে সকালে আর জলটা দেইনি আর কি। তো দেখো, ড্রাম থেকে নিয়ে ড্রামের মধ্যেও কিন্তু জলটা কমে গিয়েছে। তো দেখি আজকে যদি না ভরি তো কালকে যখন জল আসবে তো ড্রামটার মধ্যে ভরে নেব, আর আগের পুরানো কিছু জলটা বের করে নেব আর কি। তো যাই হোক, ফিল্টারটার মধ্যেও কিন্তু জলটা দিয়ে দিলাম, আর এবারে ঘরটাও মুছে নেব তার সঙ্গে সঙ্গে। তো এখানে অনেকটা জল পড়েছিল আর কি, যে ফিল্টার থেকে ড্রাম থেকে জল নেওয়ার সময়। তো দেখো, এবারে আমি ঘরটা মুছে নিচ্ছি, তাইলে রান্নাঘরের কাজগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এবারে কিন্তু আমি গিয়ে স্নান করব, তারপর ঠাকুরটা দিয়ে নেব, আর সব কিছু রেডি করতে হবে যেহেতু, তো একবার কিন্তু স্নান করিয়ে নেব, করে ঠাকুর দিয়ে দেব। আর তারপর রেডি হতে চলে যাব। আর এদিকে এই যে আমার মার ঘরের ওরাও কিন্তু যাবে, বৌদিভাই, মা আর আমার বৌদিভাইয়ের বাপের বাড়ির লোকজনরাও আসবে আর কি। ওর মানে বৌদিভাইয়ের যে ভাইঝি, ওকে কিন্তু আজকে মানে জলে নামাবে আর কি, নদীতে নামানো হবে, তো তার জন্য ওরাও আসবে, তো একসঙ্গেই যাব। তো ওরা আসবে, তারা ওদের বাসা থেকে কিন্তু রওনা দিয়ে দিয়েছে। তো আমি ওইদিকে কাজকর্মগুলো সেরে আর স্নানটা করে নেব। আর দেখো, তোমাদের দাদাভাইও কিন্তু মুখ টুক ধুয়ে স্নান করে কিন্তু চলে এসেছে, যেহেতু দোকানে যাবে। তো ও কিন্তু আজকে খাবে না কিছু, যেহেতু ও যাবে আর কি, ও পরে যাবে ওর বন্ধুদের সঙ্গে, আমাদের সঙ্গে যাবে না। তো যাই হোক, আমি কাপড়গুলো কিন্তু এবার গুছিয়ে নিচ্ছি, বিছানাটাও কিন্তু পরে যখন পাপাই উঠবে তো তখন কিন্তু গুছিয়ে নেব। এখনও কিন্তু পাপাই উঠেনি, এখনও শুয়ে আছে, আর আমি মশারিগুলো ইয়ে করে নিয়েছি। তো দেখো, আমরা এদিকে ঠাকুর দিয়ে সব কিছু রেডি করে নিয়েছি, ফুল টুল উঠিয়ে নিলাম। আর এদিকে আমার মেয়েও রেডি হয়ে গেল, আমিও রেডি হয়ে গেলাম। তো যাই হোক, ওইদিকে রেডি হতে থাক, আমি তার মিডিলে একটু পান খেয়ে নিই আর কি। একটু পান না খেলে কিন্তু একদম ভালো লাগবে না। আর পানের এই কৌটোগুলো কিন্তু সাথে করে নিয়ে যাব, কারণ এখানে খই চিড়া এগুলি মেখে যেহেতু খাওয়া দাওয়া হবে, তো তার জন্য কিন্তু একটু পান না খেলেও ভালো লাগবে না। তো দেখো, ও রেডি হচ্ছে আর আমি এদিকে একটু পান খেয়ে নিচ্ছি, তারপর আমিও একটু রেডি হয়ে যাব। কাপড় চোপড় কিন্তু পরে নিয়েছি, আর যেহেতু ধোয়া কাপড় পরেছি, তো তার জন্য কিন্তু ওই কাপড় পরেই কিন্তু স্নান, ঠাকুর দিয়ে দিলাম আর কি। আর ওই যে ব্যাগটার মধ্যে, স্কুল ব্যাগটার মধ্যে সব স্নান করে পরার কাপড় চোপড়গুলো নিয়ে নিলাম। আর আরেকটা ব্যাগে করে সব ঠাকুরের যে জিনিসগুলো হয়, তো সেইগুলি কিন্তু নিয়ে নিলাম। তো পাপাই ওঠার পরে দেখো বিছানাটাও কিন্তু গুছিয়ে নিয়েছি। তো আয়না, চিরুনি যা যা লাগবে আর কি সব কিছু কিন্তু নিয়ে নিলাম। তো দেখো বেলপাতা, তারপর আম পাতা, এগুলি সব যা যা মানে পূজা সামগ্রী সব কিছু কিন্তু নিয়ে এবার বেরিয়ে যাচ্ছি। আর অনেকটা বড় বোতল কিন্তু, এক বোতল জলও নিয়ে গেলাম। তো দেখো চলে আসলাম এই যে বারুণী ফিল্ডে। তো দেখো কত মানুষ, তাও কিন্তু রাত, বুধবার রাতে থেকে কিন্তু এই যে স্নান করছে আর কি সবাই। তাও দেখো আমরা এসছি প্রায় 11টার মতো বাজে তখন, তাও এত ভিড়। আর কালকে রাতে থেকে চলছে, তো ভাবো কত ভিড় আর কি, এত এত ভিড় মানে বলার মতো নেই। কত কত জায়গা থেকে আসে এখানে এই যে বারুণী স্নানে। তো দেখো পিছনে আমার বৌদি ভাই আছে, তারপর আমার মেয়ে, তো সবাই কিন্তু একে একে আসছে। আর এই যে এখানে যে বৌদির ভাইয়ের ভাইজিকে কিন্তু নামানো হচ্ছে আর কি। তো এখানে গিয়ে একটা ব্রাহ্মণের সঙ্গে কথা বলে নিলাম। তো এখানে কিন্তু ব্রাহ্মণ অ্যাভেলেবেল আছে, এই যে কাষ্ঠকার্য হয় যে, তারপর মানে অস্থি বিসর্জন হয়, তো একদম অ্যাভেলেবল কিন্তু ইয়ে আছে আর কি, পুরোহিতেরা আছে। তো একজনের সঙ্গে গিয়ে গিয়ে কথা বললাম, তারপর উনি এসে একটু পূজা টুজা করে দিলেন। তো ওকে কিন্তু নামানো হচ্ছে। তো দেখো, ওই যে শিববাড়িতে যাই, তো ওই যে ওই পাশে কিন্তু শিববাড়ি। তো শিববাড়ির ঘাটে আর কি যাইনি এদিকে, এদিকে একদম চর নেই, তো তার জন্য কিন্তু ভীষণ অসুবিধা হয়ে যায় আর কি। তো আমরা ওই সাইডে স্নান করি, আর ওই সাইডটা কিন্তু আমাদের বাসার অনেকটাই সামনে পড়ে। তো দেখো, ওকে নিয়ে নামলাম আর কি স্নানে। তো ও কিন্তু ভীষণ ভয় পাচ্ছে আর কি, মানে জলে নামতে এত ভয় পায়নি, কিন্তু যেহেতু কখনো এভাবে ডুবে আর কি, যে কি বলে, ডুব দিতে জানে না আর কি, তো তার জন্য ভীষণ ভয় করছিল। তো যাই হোক, আমি লাস্ট পর্যন্ত কিন্তু ওকে ভালো করে ভিজিয়ে স্নান টান করে দিলাম। এখনও কিন্তু ওরা জলেও আছে, জল থেকে কিন্তু এখনও উঠেনি। তো যেহেতু গঙ্গার ঘটটা বসানো হবে, তো তার জন্য সব রেডি সেডি করে নিলাম। তো দেখো, এই যে গঙ্গার ধারেই বসিয়ে দিলাম। আর এবার এইদিকে একটু ধূপ মোম জ্বালিয়ে দিচ্ছি। তো এই পাশাপাশি কিন্তু একটা এই যে মাদের ঘরের, আর একটা কিন্তু আমি দিয়েছি। তো এই যে জলে বসার জন্য কিন্তু অনেকটা সময়, প্রায় 2 ঘন্টার মতো ছিলাম জলে, তার থেকেও বেশি হতে পারে। তো তার জন্য এইভাবে যেহেতু জলে কখনো মানে থাকা হয়নি আর কি, তো তার জন্য কিন্তু প্রচণ্ড গায়ে ব্যথা করছিল আর জ্বরও এসে গিয়েছিল। আর এদিকে মানে মাথার মধ্যে রৌদ্র পড়ছে ভীষণ, আর তার মধ্যে পুরো শরীরটা ভিজা। তো যাই হোক, গঙ্গা মাকে দিয়ে দিলাম। আর সবচেয়ে দুঃখজনক কথা হলো যে ওই স্নানে গিয়ে আমাদের এখানের 1 ঘন্টার রাস্তা হবে আর কি, তো করিমগঞ্জের একটা ছেলে আর কি মারা গেছে আর কি ওই গঙ্গা স্নানের দিন। ওরা চার পাঁচজন বন্ধুরা ছিল, তো জানি না কেমনে করে আর কি ডুবে গেল। তো রেস্কিউ টিম গিয়েছিল, তো ওরা বন্ধুদের মধ্যে দুজনকে পেয়ে নিয়েছে, তো ওদের কিছু হয়। তো বিকেলবেলা শুনেছি আর কি যে ডেড বডি নাকি পেয়েছে। তো ভীষণ খারাপ লাগে আর কি এরকম ঘটনা শুনলে। তো প্রত্যেকবারে কিন্তু একটা দুটো এরকম ঘটনা হয়ে থাকে, তো ভীষণ কেয়ারফুলি আর কি স্নান করতে হয়। তো দেখো, ফাইনালি ঘরেও এসে গেলাম। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। আর আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। নমস্কার।